প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ধারাবাহিকতায় চলে আসলাম রড সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। আজকে এখান থেকে আপনাদের জানানোর চেষ্টা করব বর্তমান বাজার দরে রড সিমেন্টের পাইকারি এবং খুচরা দরটি কেমন চলছে। তাই কাছে দূরে দেশি প্রবাসী যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তবে ভিডিওতে সকল রড ক্রেতা ভাইদের জন্য একটি সুখবর থাকছে যে প্রত্যেকটা ব্র্যান্ডের রডের উপরে কিন্তু মোটামুটি অনেকটাই দাম কমতির মুখে। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি রডের দামগুলো জেনে নেই। আমাদের তালিকায় প্রথমেই আছে ASBRM rod, যার দাম আছে ৮১,৮৫০ টাকা প্রতি টন। ZSRM ৮২,৩০০ টাকা প্রতি টন। KSRM ৮৭,১০০ টাকা প্রতি টন। RSRM ৮৭,০০০ টাকা প্রতি টন। CSRM ৮২,৩০০ টাকা প্রতি টন। JSRM ৮২,২০০ টাকা প্রতি টন। RRM ৮৮,২০০ টাকা প্রতি টন। gph ৮৭,০০০ টাকা প্রতি টন। VSL ৮৭,৫০০ টাকা প্রতি টন। HRRM ৮১,৮৫০ টাকা প্রতি টন। SS still ৮১,০৫০ টাকা প্রতি টন। HKG ৮১,৮৫০ টাকা প্রতি টন। PHP ৮৮,০০০ টাকা প্রতি টন। BSRM ৮৯,৮৫০ টাকা প্রতি টন। বাইজিদ স্টিল ৯০,৫০০ টাকা প্রতি টন। রাহিম স্টিল ৮৭,০০০ টাকা প্রতি টন। কিং স্টিল ৮৩,৫০০ টাকা প্রতি টন। রানী স্টিল ৮৩,৩৫০ টাকা প্রতি টন। সুমা স্টিল ৮১,৮০০ টাকা প্রতি টন। BSRM ৮১,৮৫০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ৮৭,০০০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল ৮১,৫০০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন। হাইটেক স্টিল ৮২,৮০০ টাকা প্রতি টন। KSML ৮৮,৫০০ টাকা প্রতি টন। SARM ৮৮,০০০ টাকা প্রতি টন। SSRM ৮২,০০০ টাকা প্রতি টন। MSW ৮২,২০০ টাকা প্রতি টন। aks ৮৭,০০০ টাকা প্রতি টন। KR still ৮৭,৫০০ টাকা প্রতি টন। SCRM ৮১,৮০০ টাকা প্রতি টন। SAS ৮৭,৬০০ টাকা প্রতি টন। S Alam ৮৭,৫০০ টাকা প্রতি টন। আকিজ ইস্পাত ৯০,০০০ টাকা প্রতি টন। বাইজিদ ৮৭,৩৫০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। তবে এই দামটি সারা বাংলাদেশের বিভিন্ন স্থান ভেদে কিছুটা কম অথবা বেশি হতে পারে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট, ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ বাবদ দাম কিছুটা কম বেশ হয়ে থাকে।